বিচে ঘুরতে আসছে এখানে? কথা বলো না কেন?
ও, তাহলে আপনারাও ভিজিটে আসলেন। বেসিক্যালি আজ 2024-এর শেষ দিন, I mean 31st day. বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত আমার শহরের বালিয়াড়িতে আসলাম বিশ্বমানের পর্যটকদের উপস্থিতি দেখার জন্য। এসে যা দেখতে পেলাম তা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আসলে এভাবেই চলছে আমাদের পর্যটন। মূলত এটি কক্সবাজারের জন্য লজ্জার, ইভেন পুরো বাংলাদেশের। এভাবে গরু ছাগল নিয়ে আন্তর্জাতিক মানের পর্যটনের স্বপ্ন দেখা বোকামি ছাড়া কিছুই নয়।